গতকাল ছিল পয়লা বৈশাখ, আর এই পয়লা বৈশাখ বাঙালির কাছে শুভ দিন হিসেবে ধরা হয়। আর এই শুভ দিনে বিজেপির ইস্তাহার প্রকাশ, আর এই ইস্তাহার প্রকাশে আগামী 5 বছরের জন্য বিনামূল্যে রেশন এবং চিকিৎসা দেওয়া হবে, এমনটা জানিয়েছে বিজেপি। এবং আছে এছাড়া আরও কী কী ইস্তাহারে রয়েছে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. Bangla নববর্ষে বিরাট চমক, আগামী 19শে এপ্রিল থেকে শুরু হচ্ছে লোকসভা ভোট। হাতে আর মাত্র 3 দিন রয়েছে। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে গতকাল বাংলা নববর্ষের দিনেই ইস্তাহার প্রকাশ করল বিজেপি, যার নাম দিয়েছে সংকল্পপত্র। লোকসভা ভোট শুরু হওয়ার 3 দিন 4 দিন আগেই রবিবার বি আর আম্বেদকরের জন্মদিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে ইস্তাহার প্রকাশ বিজেপির। এদিন দিল্লিতে বিজেপি সদর দপ্তরে বিজেপির ইস্তাহার প্রকাশের অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা এবং নির্মলা সীতারামন, রাজনাথ সিংরা। এদিন জেপি নাড্ডা বলেছেন, গত 10 বছরে প্রধানমন্ত্রীর হাত ধরে দেশ অনেকটাই এগিয়েছে। মোদির লক্ষ্য সবকা সাথ সবকা বিকাশ। বিজেপি একটি আদর্শ মেনে চলে, সেই আদর্শ মাথায় রেখে সেই আদর্শ অনুযায়ী কাজ করার লক্ষ্যে বিজেপি নির্বাচনী ইস্তাহার তৈরি করেছে। দরিদ্র ও পিছিয়ে পড়া অংশের জন্য কাজ করে বিজেপি সরকার। দলিত, কৃষক, দরিদ্র, তরুণ ও নারীদের জন্য কাজ করাই আমাদের লক্ষ্য, এমনটা জানিয়েছেন জেপি নাড্ডা। জেলেদের বিমা সুবিধা প্রদান এবং আগামী দিনে বাজার শস্য একটি সুপারফুড হিসাবে গড়ে তোলার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে বিজেপির নির্বাচনী ইস্তাহারে। একলব্য স্কুল খোলার প্রতিশ্রুতির পাশাপাশি এসসি, এসটি এবং ওবিসিদের সম্প্রদায়ের সার্বিক কল্যাণে কাজ করারও প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। ওষুধের দামে 80% ছাড়ের পাশাপাশি 5 বছর বিনামূল্যে রেশনের প্রতিশ্রুতি দিয়েছে নরেন্দ্র মোদীর সরকার। আয়ুষ্মান ভারত প্রকল্পে 5 লক্ষ টাকা অবধি বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা দেশের মানুষের জন্য দেওয়া হয়েছে। এদিন জেপি নাড্ডা বলেন, মোদীর সরকার হলো পরিবারের সরকার, গরিবের সরকার। প্রধানমন্ত্রীর হাত ধরে গত 10 বছরে দেশ অনেকটাই এগিয়েছে। ইস্তাহারের ট্যাগলাইন দেওয়া হয়েছে মোদি কি গ্যারান্টি। 2025 সালকে জনজাতির গৌরব বর্ষ হিসেবে পালিত হবে বলেই এদিন মন্তব্য করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন বিজেপি সভাপতি বলেন, আবাস যোজনায় 4 কোটি পাকা বাড়ি তৈরি হয়েছে, 2 লক্ষ পঞ্চায়েত ইন্টারনেট পরিষেবার আওতায় এসেছে। ভারতের 25 কোটি জনসংখ্যা এখন দরিদ্র সীমার উপরে উঠে গিয়েছে। গ্রামে গ্রামে ফাইবার অপটিক্স বসেছে। মোদির প্রতিশ্রুতি, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কড়া হাতে পদক্ষেপ করবে সরকার। এক দেশ এক নির্বাচনের চিন্তাভাবনাকে বাস্তবায়নের কথা শোনা যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে। ইউনিফর্ম সিভিল কোড বা অভিন্ন দেওয়ানি বিধি আনা হবে বলেও আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী। মহাকাশের ক্ষেত্রে উন্নতি সহ দেশে দেশে ইলেকট্রিক বাইকের বিক্রির উপর জোর দেওয়া হবে বলেই জানানো হয়েছে। উড়ান ব্যবস্থার পাশাপাশি আরও জোর দেওয়া হবে রেলের ক্ষেত্রে। প্রধানমন্ত্রী বলেন, আজ বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন। এই শুভ দিনে বিজেপি ইস্তাহার প্রকাশ করল।
দেশ জুড়ে লক্ষ লক্ষ মানুষকে ভারতীয় জনতা পার্টির প্রতি অসীম আস্থা রাখার জন্যে সকলকে ধন্যবাদ। বিগত 10 বছরে বিজেপি প্রতিটি প্রতিশ্রুতি পূরণ করেছে, তাই গোটা দেশ এই ইস্তাহারের অপেক্ষায় ছিল। তামিল ভাষাকে বৈশ্বিক প্রতিষ্ঠার লক্ষ্যে প্রচার চালাবে বিজেপি। নারী ক্ষমতায়নের উপর জোর দেওয়ার কথা বলা হয়েছে এই ইস্তাহারে। আগামী 5 বছরে 10 কোটি বোনকে IT, শিক্ষা, স্বাস্থ্য, রিটেলের কাজ করার প্রশিক্ষণের প্রতিশ্রুতি দিয়েছেন নরেন্দ্র মোদী। 3 কোটি বোনকে লাখপতি দিদি বানানো মোদির গ্যারান্টি। মোদির গ্যারান্টি জন ঔষধি সেন্টারে ঔষধের দামে 80% ছাড়। আয়ুষ্মান ভারত প্রকল্পে 5 লক্ষ অবধি বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা। 70 বছরের ঊর্ধ্বে সকল বয়স্ক ব্যক্তিকে আয়ুষ্মান ভারতের অধীনে আনা হবে। পাশাপাশি রূপান্তরিতদেরও আয়ুষ্মান ভারতের অধীনে আনা হবে। ইতিমধ্যে ট্রান্সজেন্ডারদেরও স্বীকৃতি দেওয়া হয়েছে বলেই সূত্রের খবর বা ইস্তাহারে প্রকাশ করা হয়েছে। তাহলে এক কথায় বুঝতে পারলেন, গতকাল যে ইস্তাহার প্রকাশ করেছে বিজেপি, তাতে মানবী মুখ দেখিয়েছে নরেন্দ্র মোদী এবং বিজেপির সরকার।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।